হ্যালো শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের ষষ্ঠ শ্রেণীর বাংলা শিক্ষার্থী নির্দেশনাটা দেখে নিব, যেখানে বলেছে যে নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলাপ করা যাবে, প্রয়োজনে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। তবে আজকের সমস্ত আলাপে ও কাজ প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। এখানে তোমাদের একটি জিনিস উল্লেখ করে বলতে চাই যে তোমরা চাইলে হচ্ছে বই থেকে লিখতে পারবে, যেখানে বলা রয়েছে যে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে, অর্থাৎ তোমাদের সম্পূর্ণ পাঠ্য বইটি ব্যবহার করতে পারবে। তো প্রশ্নে বলা রয়েছে, প্রশ্ন প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ে এক জমকালো অনুষ্ঠান আয়োজন করা হবে। যেখানে বিদ্যালয়ের একটা জমকালো অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে, এটা তোমাকে মনে করতে হবে। অনুষ্ঠানের এক অংশে থাকবে আলোচনা সভা, আরেক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। অর্থাৎ তোমাকে অনুষ্ঠানের এই অংশের মধ্যে আলোচনা সভা একটি উল্লেখ থাকবে, আরেকটি হচ্ছে সাংস্কৃতিক পরিবেশনা, এই কথাটি উল্লেখ থাকবে। যেখানে আলোচনা অংশে বিদ্যালয়ের প্রতিষ্ঠা, সাফল্য এবং বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। অর্থাৎ হচ্ছে তোমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা, সাফল্য এবং বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা ইত্যাদি সম্পর্কিত আলোচনা করা হবে তোমাদের আলোচনা সভার মধ্যে। আলোচনার পর থাকবে বিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা ধরনের পরিবেশনা। অর্থাৎ এই আলোচনা শেষ হওয়ার পর তোমাদের শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে নানা ধরনের পরিবেশনা, যেমন হচ্ছে উপরে রয়েছে আমাদের কিছু উল্লেখ করে দিয়েছে প্রতিষ্ঠা, সাফল্য এবং বিদ্যালয়ের ভবিষ্যৎ সম্পর্কিত যে আলোচনা করা হয়েছে এই অংশ থেকে বিভিন্ন ধরনের পরিবেশনা হয়ে থাকবে। তো অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যালয় কর্তৃপক্ষ। তোমাদের অনুষ্ঠানটিতে বিদ্যালয় কর্তৃপক্ষ অনু থাকবেন উপস্থিত এবং সকল শিক্ষক ও শিক্ষার্থী সবাই এখানে উপস্থিত থাকবে। এটি ধারণা করা হচ্ছে যে থাকতে পারে, তবে অনেকাংশে দেখা যাবে যে বিদ্যালয়ে এই পর্যাপ্ত পরিমাণে সরঞ্জামাদি নেই। অর্থাৎ হচ্ছে তোমাদের বিদ্যালয় কর্তৃপক্ষ কিংবা শিক্ষক এবং শিক্ষার্থী এই কারো থেকে যে কোনো একটা মিসিং থাকতে পারে, সমস্যার কোনো চিন্তা বা কারণ নেই। তোমরা যেভাবে বলা আছে তোমাদের শিক্ষক সেভাবে তোমাদেরকে দিক নির্দেশনা দিয়ে দিবেন। তারপর বলেছে এই অনুষ্ঠান আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ তোমাদের কিন্তু সক্রিয়ভাবে সবাইকে অংশগ্রহণ করতে হবে, এটি বাধ্যতামূলক। এবার আমরা জেনে নেই কাজ আমাদের কী কী করতে হবে। কাজ ক, উপরে অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করতে হবে। যেখানে বলা হয়েছে যে এক, অনুষ্ঠানে কাজ আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটি তালিকা বানাও। অর্থাৎ তোমাদের যে অনুষ্ঠান সম্পর্কে বলা হয়েছে এই অনুষ্ঠানে তুমি যাদেরকে ইনভাইটেশন দিবে, অর্থাৎ যাদেরকে আমন্ত্রণ জানাবে, তাদের এমন গণ্যমান্য ব্যক্তিদের একটি তালিকা প্রস্তুত করার জন্য বলেছে। যেমন আমরা এখানে আমাদের আমাদের সমাজের জ্ঞানী গুণী ব্যক্তির মধ্যে মুক্তিযোদ্ধা যারা রয়েছে তাদেরকে রাখতে পারি, এবং হচ্ছে কাউন্সিলর, আবার বিদ্যালয় ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, অর্থাৎ আমরা চাইলে এখানে বিদ্যালয়ের বিভিন্ন অভিভাবক যারা রয়েছে তাদেরকেও এখানে লিখতে পারি। তোমরা এগুলোই কিন্তু লিখে নিবে। এরপর প্রথমে নিজে নিজে একটি তালিকা তৈরি করে খাতায় লিখো। তোমাকে বলেছে নিজে নিজে একটা তালিকা তৈরি করতে, তারপর হচ্ছে খাতায় লিখতে হবে। এরপর জোড়া থাকা জোড়ায় থাকা সহপাঠীর সাথে আলোচনা করে নতুন কোনো ব্যক্তি খুঁজে পেলে তা খাতায় লিখো। অর্থাৎ তোমাদের সহপাঠী অন্যান্য যারা রয়েছে তারাও কিন্তু একই কাজ করবে এবং তোমাদের দুইজনের লেখাগুলো, অর্থাৎ হচ্ছে তোমাদের যে গ্রুপটি থাকবে সেখান থেকে হচ্ছে যে যাদের প্রতিজনের তো আলাদা আলাদা করে নির্বাচন করতে হবে, সেই ক্ষেত্রে যাদের কাছে নামগুলো নতুন নতুন থাকবে, যেমন হচ্ছে আমি প্রথমে একজন বীরশ্রেষ্ঠের নাম লিখলাম, সে আমার বন্ধু আরেকজনটা আরেকজনের নাম লিখলো, তাহলে আমরা মিলাবো, মিলিয়ে যে ব্যক্তির নামগুলো একসাথে মানে মিলে গেছে ওইগুলো তো লিখবই, আবার পাশাপাশি হচ্ছে যেগুলো নতুন অর্থাৎ হচ্ছে আমি লিখি না আমার বন্ধু লিখেছে সেগুলো আমরা খাতায় লিখে রাখবো। সর্বশেষে দুটি তালিকা একসাথে করে একটি চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। অর্থাৎ তোমরা যখন দুইজন মিলে অর্থাৎ তোমাদের গ্রুপ সদস্যরা মিলে একটি তালিকা তৈরি করবা তখন সেটি একটি চূড়ান্ত তালিকা প্রকাশ করতে হবে। এবার প্রশ্নটি হচ্ছে বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করবে, অর্থাৎ তোমরা চাইলে যে তোমাদের যে বানানো ব্যক্তির নামগুলো রয়েছে এখান থেকে যে কোনো একজনকে নির্বাচন করতে পারো। এবার প্রশ্ন দুইতে বলেছে তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটা নমুনা তৈরি করো, অর্থাৎ তুমি যে ব্যক্তিটাকে বাছাই করেছো তার সাথে তোমার একটা রেগুলার বেসিসে ডায়ালগ তৈরি করতে হবে। যেমনটা হচ্ছে আমরা সাধারণভাবে কথা বলে থাকি একে অপরের সাথে, এরকমের একটি কনভারসেশন তৈরি করতে হবে, নমুনা তৈরি করতে বলেছে। কথোপকথন তৈরির সময় নিচের বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে, যেখানে বলেছে কথোপকথনটি হবে তোমার বিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান নিয়ে, অর্থাৎ তোমার বিদ্যালয়ে যে আজকে অনুষ্ঠান হবে সেই বিষয়টাকে নিয়ে আজকে তুমি ওই গণ্যমান্য ব্যক্তির সাথে আলাপ আলোচনা করবা। তারপর হচ্ছে কথোপকথনে সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদা বজায় রাখতে হবে। সর্বনাম অনুযায়ী অর্থাৎ হচ্ছে তোমাদেরকে এখানে গ্রামাটিক্যাল ফলো করতে হবে, যেখানে হচ্ছে সর্বনাম অর্থাৎ যেটাকে আমরা ইংরেজিতে প্রোনাউন বলি, যে যেখানে আমরা ব্যবহার করতে পারি তিনি, সে, আপনি, তুমি, এই কথাগুলোকে আমরা ক্রিয়া শব্দের মর্যাদা বজায় রাখার চেষ্টা করব। কথোপকথনের মধ্যে কিন্তু এগুলো খেয়াল রাখতে হবে। কথোপকথনে বিবৃতিসূচক, যেটাকে ইংরেজিতে বলা হয় অ্যাসার্টিভ সেন্টেন্স, এ এরকমের বর্ণনামূলক বাক্য, প্রশ্নবোধক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, যেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, যেটি দিয়ে আমরা আদেশ, নিষেধ, অনুরোধ কিংবা হচ্ছে তোমার বিভিন্ন রকমের রিকোয়েস্ট করে থাকি, সেটি হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। এবং আবেগসূচক বাক্য হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স, যেটি আমরা ইংরেজিতে জানি, বাক্য ব্যবহার করতে হবে। অর্থাৎ হচ্ছে আমাদেরকে কথোপকথনে এই বাক্যগুলোকে ব্যবহার করতে হবে। এবার বলেছে কথোপকথনটি লিখতে গিয়ে নিজের বাছাই করা ব্যক্তির সাথে কী ধরনের আলাপ করা যেতে পারে, কিভাবে মর্যাদা বজায় রাখা যায়, বিভিন্ন সময়ের বাক্যের কাঠামো কেমন হয় এবং কিভাবে এগুলোকে লেখার ব্যবহার করা যায়, এগুলো নিয়ে পাশে সহপাঠীর সাথে আলোচনা করা যেতে পারে। এখন তোমরা যখন এই কনভারসেশনটা তৈরি করলে তোমাদের এক একজনের ব্যক্তির সাথে, যখন তোমরা নিজেরা একজনকে বাছাই করে নিলে তার সাথে কথা বলার সময় যে কনভারসেশন তৈরি করার সময় যেরকম বিবৃতিমূলক বাক্য, প্রশ্নবোধক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য এবং আবেগসূচক বাক্য যে ব্যবহার করেছিলে, এগুলো তাদের সাথে কি ধরনের আলাপ আলাপ আলোচনা করা যেতে পারে এবং তাদের সম্মানটা কিভাবে বজায় রাখা যেতে পারে সেদিকেও তোমাদেরকে খেয়াল রাখতে হবে এবং এগুলোকে লেখার ভাষায় কিভাবে ব্যবহার করা যায় এগুলো তোমার পাশে সহপাঠী অর্থাৎ হচ্ছে দলীয় ভিত্তিতে তোমরা এই সমাধানটি করে থাকবে। নমুনা কথোপকথনটি লেখার আগে বন্ধুর সাথে আলোচনা করে তুমি কি বিষয় জানতে পারলে তার মূল কথা সংক্ষেপে লিখতে হবে। অর্থাৎ এখন যে তোমরা এই তোমাদের বাছাইকৃত একজন ব্যক্তির সাথে কথোপকথন করেছো, তার সাথে যে কথোপকথনটা ছিল এটি সম্পূর্ণ তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে এবং শেয়ার করার পর তুমি এই বিষয় থেকে কি কি বিষয় জানতে পারলে, তার কনভারসেশনের মধ্যে তুমি কোন কোন বিষয় জানতে পারলে সেইগুলো মূল কথা, অর্থাৎ মূল যে কথাবার্তাগুলো আছে এগুলো সংক্ষেপে লিখতে হবে, সামারাইজিংয়ের মতো সামারি করে তোমরা লিখবা। এটা ছিল হচ্ছে কাজ কয়ের জন্য। এবার কাজ কয়াতে বলছে এবার তুমি পরিবেশনা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাও তা নিয়ে একটি ছোট অনুচ্ছেদ লিখো। এবার হচ্ছে তোমার যে অনুষ্ঠান বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে এখানে তুমি হচ্ছে কি পার্টিসিপেট করতে চাও বা অংশগ্রহণ করতে চাও, এই অংশগ্রহণ করা নিয়ে তুমি কিভাবে অংশগ্রহণ করবে এই কথাটি কিন্তু অনুচ্ছেদ আকারে লিখতে হবে। হতে পারে তুমি একটি অনুষ্ঠানে গান, আবৃত্তি, নাচ কিংবা নাচ পরি আবৃত্তি বা নাচ পরিবেশনা করতে কিংবা অনুষ্ঠান উপস্থাপনা করতে চাও, যে কোনো কিছু হতে পারে। তুমি চাইলে একটি গান গাইতে পারো। তো গান গাওয়ার আগে তোমার পরিস্থিতি কেমন ছিল এবং তুমি সেটাকে কিভাবে উপস্থাপন করবে এই সম্পর্কে তুমি একটা ছোট্ট কাজ লিখবা অনুচ্ছেদ আকারে, যেটা হচ্ছে তোমার কাজ, মানে তুমি নিজে কিভাবে করবা সেটা কিন্তু লিখতে হবে। এবার হচ্ছে অনুচ্ছেদে একশোটি শব্দের মধ্যে লেখা যেতে পারে, অর্থাৎ তোমাকে অনুচ্ছেদটা একশো শব্দের মধ্যে লিখতে বলছে। খেয়াল রেখো তোমার লেখা অনুচ্ছেদে যেন অন্তত পাঁচ শ্রেণীর শব্দের ব্যবহার হয়ে থাকে, যেমনটা আমরা বলেছিলাম বিবৃতিমূলক, প্রশ্নবোধক, অনুজ্ঞাসূচক, তারপর হচ্ছে প্রার্থনামূলক এবং হচ্ছে আবেগসূচক, এই বাক্যগুলো যেন ব্যবহার করা হয়ে থাকে, এগুলো তোমাদেরকে খেয়াল রাখতে হবে। এই অনুচ্ছেদে যেন অন্তত পাঁচ ধরনের জ্যোতি চিহ্নের ব্যবহার করা হয়ে থাকে, যেমন দাড়ি, কমা, তারপর হচ্ছে সেমিকোলন, প্রশ্নবোধক, আশ্চর্যবোধক চিহ্ন ইত্যাদি ইত্যাদি তোমরা যেন ব্যবহার করতে পারো, সেদিকে তোমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবার তিন নাম্বার যে কাজটি বলেছে, নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো, যেখানে তোমার অনুচ্ছেদ থেকে পাঁচটি শব্দ তৈরি করে নিচের ছকের বাম কলামে লিখো, শব্দগুলো কোন শ্রেণী তা ডান কলামে লিখবে। অর্থাৎ তুমি যে এখন একটা অনুচ্ছেদ লিখলা, এই অনুচ্ছেদ থেকে তোমরা পাঁচটা শব্দের শ্রেণী নির্বাচন করবা। সেইখানে এই প্রথমে হতে পারে বিবৃতিমূলক শব্দ, পরে প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্নবোধক বাক্য, এরপর হচ্ছে অনুজ্ঞাসূচক, তারপর হচ্ছে ইচ্ছা বা প্রার্থনামূলক এবং হচ্ছে বিস্ময় বা আবেগসূচক। এই শব্দগুলোর নাম এই বাম পাশে তোমরা লিখবা, এই বাম পাশে লিখবা আর ডান পাশে লিখবা শব্দটির শ্রেণী, অর্থাৎ কোন কোন শ্রেণীতে এটি ব্যবহার করা হয়েছে, কেন ব্যবহার করা হয়েছে, এগুলো কারণগুলো লিখে দিলে তোমার কিন্তু তিন নম্বরের প্রশ্নটা উত্তর হয়ে যাবে। এবার হচ্ছে চার নাম্বার, যেখানে বলেছে নিচের ছকের অনুরূপ একটা তোমার ছক খাতায় লিখতে হবে। এবার তুমি যে ব্যবহৃত জ্যোতি চিহ্নের মাধ্যমে পাঁচটা কিন্তু জ্যোতি চিহ্ন যেটা তুমি তোমার ওই অনুচ্ছেদে ব্যবহার করেছিলে, এই জ্যোতি চিহ্নগুলোকে ব্যবহারের কারণ, অর্থাৎ তোমাকে জ্যোতি চিহ্ন এখানে দাড়ি, তারপর হচ্ছে নিচেরটাতে কমা, এরপর হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন, আবেগসূচক বাক্য, এরপর হচ্ছে কি সেমিকোলন, কোলন, এগুলো কেন ব্যবহার করেছো এইগুলো এখানে কারণটা লিখে দিবা, তাহলে তোমার কিন্তু চার নংয়ের অ্যান্সারটা হয়ে যাবে। এখন পাঁচ নাম্বার বলেছে যে এখন তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি শব্দের বিপরীত শব্দ লিখো। তুমি চাইলে যে কোনো শব্দের কিন্তু দুইটা বিপরীত শব্দ লিখতে পারবা। আমরা তো এখানে দুইটা বিপরীত শব্দ লিখে তারপর হচ্ছে ওই দুইটা বিপরীত শব্দের ব্যবহার করে দুইটা বাক্য লিখো। যেমন আমরা বলতে পারি যে এখানে দুইটা বিপরীত শব্দ যদি লিখি তাহলে ওই শব্দ দুটাকে ব্যবহার করে আমাদের দুইটা বাক্য তৈরি করতে হবে, নতুন করে বাক্য তৈরি করতে হবে এবং বাক্য একে লিখতে হবে, বাক্য দুইতে আমাদের এই কথাটা লিখে দিলে কিন্তু পাঁচ নম্বরে প্রশ্নের সমাধানটা হয়ে যাবে। এরপর ছয় নম্বরে বলেছে এরপর তোমার লেখা অনুচ্ছেদে যে কোনো দুটি প্রশ্নের প্রতিশব্দ লিখো। প্রতি শব্দ হচ্ছে সমার্থক শব্দ লিখতে বলছে, যে তুমি যে কোনো শব্দ এখানে চুজ করতে পারো। তোমার পাশের যে বন্ধুটা থাকবে তার প্রশ্নের সাথে তোমার উত্তরে কিন্তু না মিললেও কোনো সমস্যা নাই, তুমি কিন্তু ঘাবড়ায় যাবা না, দুশ্চিন্তা করবা না। তোমার তুমি যেটা লিখবা সেটাই কিন্তু মনে করতে হবে, ধরে নিতে হবে এটাই সঠিক। তোমার বন্ধু যদি ভুলটা লিখে তাহলে তুমিও ভুলটা লিখবে, এরকমটা করবে না। তুমি যেটা পারো সেটাই লিখবে। বারবার বলে দিই একটি কথা যে তোমরা যদি নিজেদের বইগুলোকে ভালোভাবে পড়ে শেষ করতে পেরেছো বা করেছিলে তাহলেই কিন্তু তোমরা খুব সহজেই এই প্রশ্নগুলো উত্তর দিতে পারবা, এছাড়া কিন্তু পারবা না। তাই তোমরা ভালো করে প্রশ্নের উত্তরগুলো বই থেকে একটু দেখে নিয়ে যাবা যে জ্যোতি চিহ্নের ব্যবহারগুলো কীভাবে ব্যবহার করতে হয়, প্রতি শব্দ কীভাবে ইউজ করতে হয়, এগুলো সব কিছু দেখে যাবা। বাক্য এক এবং বাক্য দুই লিখলে কিন্তু ছয়ের তোমার কাজটা শেষ হয়ে যাবে। এখন কাজ গতে বলেছে এক এই অনুষ্ঠানে আয়োজন ঘিরে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র কিংবা বিজ্ঞাপনের থেকে যে কোনো একটা নমুনার ছক লিখতে বলেছে, খাতায় লিখতে হবে। এখন তুমি চাইলে সাইনবোর্ড দিতে পারো, পোস্টার দিতে পারো, ব্যানার দিতে পারো, আমন্ত্রণপত্র দিতে পারো, এটা কিন্তু তোমার বইতে দেওয়া আছে। তুমি চাইলে যে কোনো যে কোনো একটিকে ব্যবহার করে সেই সেটি ব্যবহারের কারণ এবং সেটি কেন তুমি ব্যবহার করতে চেয়েছো এবং তুমি কেন লিখেছো, এগুলোর কিন্তু নমুনা উত্তর তোমাকে খাতায় লিখতে হবে। তারপর বলেছে কাজটি হবে একটি দলীয় কাজ, অর্থাৎ তোমাকে এখানে দুশ্চিন্তা করতে হবে না যে তুমি এটা পারবে কিনা, তোমার এটা গ্রুপিং কাজ থাকবে, তো তোমার বন্ধুবান্ধব সবাই মিলে এই কাজটা করবা। তারপর হচ্ছে পাঁচ জনের একটা দল করা যাবে, শিক্ষক তোমাদের একটা পাঁচ জনের দল করে দিবে। সেক্ষেত্রে শিক্ষার্থীর সংখ্যা কম বেশি বিবেচনায় শিক্ষকের নির্দেশনা বিভিন্নভাবে দল গঠন করা যেতে পারে। নির্দেশনায় উল্লেখ করা আছে যে প্রতি বিশ জন শিক্ষার্থীর জন্য একজন করে শিক্ষক বরাদ্দ থাকবে, কিন্তু কোনো কোনো স্কুলে থাকতে পারে বিশ জনের চেয়েও কম, দশ জন পাঁচজন এরকম দিয়েও দিতে পারে। এটাতে তোমাদের ঘাবড়ানো কিছু নেই, এটি সম্পূর্ণ ক্লাস টিচার দেখে নিবে। তারপর আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কী লেখা হবে তা ঠিক করতে হবে। তুমি কি বিষয়ে আলোচনা করতে চাও এবং কিভাবে লিখতে চাও এটা কিন্তু তোমাকে আগে থেকে ঠিক করে নিতে হবে, অর্থাৎ হচ্ছে তোমার খাতায় লেখার পূর্বে এটা শেষ করতে হবে। তারপর হচ্ছে দলের প্রত্যেক সদস্য যে কোনো একটি করে নমুনা প্রশ্ন নিজ খাতায় লিখে তৈরি করবে এবং দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কোন ধরনের নমুনা প্রশ্ন তৈরি করবে। প্রতিটি দলেই বিভিন্ন ধরনের নমুনা প্রশ্ন লেখা থাকতে হবে, লেখা থাকতেই হবে। তোমাদের কিন্তু বসে থাকার কোনো অবকাশ নাই, তোমাদের প্রত্যেককে কাজ করতে হবে। প্রতিজনে নমুনা প্রশ্ন তৈরি করবা, সেগুলো কিন্তু তোমাদের শিক্ষক যাচাই করবে। তাই কেউ যদি মনে করো যে আমার গ্রুপ লিডার করে দিবে, আমি বসে বসে দেখব, তাহলে তোমরা ভুল করতেছো, এটি তোমাদের কখনোই হবে না। প্রত্যেকজনের খাতা শিক্ষক চেক করবে নমুনা উত্তরগুলোকে দেখার জন্য। তারপর নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে, গুরুত্বপূর্ণ বিষয় উঠেছে তা সংক্ষেপে লিখতে হবে। এখন তোমরা যে দলীয় কাজটা করেছো, এই কাজটা করতে গিয়ে তোমাদের কী কী সিদ্ধান্ত নিতে হয়েছে, গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি কি রয়েছে, এই সবগুলো তোমাদেরকে কি করতে হবে, আলাদা করে সামারাইজিং অর্থাৎ সংক্ষিপ্ত আকারে লিখবা। এই ছিল তোমাদের মূল্যায়ন নির্দেশিকার সম্পূর্ণ অংশ। তোমরা যদি কোনো কিছু বুঝতে সমস্যা মনে করো তাহলে কমেন্ট বক্সে জানাতে পারো, আমরা সর্বাত্মক চেষ্টা করব তোমাদেরকে সহযোগিতা করার জন্য। আর পরবর্তী ভিডিও এবং হচ্ছে আমাদের মূল্যায়নের যে নির্দেশিকার উত্তরপত্র প্রশ্ন এগুলো পাওয়ার জন্য চ্যানেলটা ঘুরে আসতে পারো এবং সাথেই থাকতে পারো। আশা করি তোমাদের অনেকটা উপকার হবে। তো পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। এ পর্যন্ত ভালো থাকো এবং তোমাদের সকলের জন্য শুভকামনা। ভালো করে একটা প্রস্তুতি নিয়ে আগামীকালকের জন্য তোমরা প্রিপেয়ার্ড হও পরীক্ষার জন্য। তো দেখা হবে ভালো কিছু নিয়ে, ভালো কিছু হোক, সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।